ঢাকার নবাবগঞ্জে রাত হলে একটি বিশেষ এলাকায় মানুষ আর যেত না। লোকমুখে শোনা যায়, সাদা শাড়ি পরা এক মহিলা রাস্তার পাশে দাঁড়িয়ে থাকে। যারা তার দিকে তাকিয়ে কথা বলতে যায়, তারা কেউ আর ফিরে আসে না। পুলিশ তদন্ত করেও কিছু পায়নি। আজও এই রহস্য অমীমাংসিত। স্ক্রিপ্ট: সাদা শাড়ি পরা মহিলা রাস্তার পাশে দাঁড়িয়ে। স্থানীয় রিকশাচালক রবিউল প্রথম তাকে দেখে। তিনি ভেবেছিলেন কেউ হয়তো পথ হারিয়েছে, কিন্তু মহিলা কিছু না বলে হেঁটে গেল গ্রামের দিকে। পরদিন সকালেই রবিউল নিখোঁজ। পার্ট 2, আরও ঘটনা। এরপর একের পর এক রাতে একই ধরনের ঘটনার শিকার হন চারজন। প্রত্যেকেই শেষবার সাদা শাড়ির মহিলার সাথে দেখা করেছিলেন বলে লোকমুখে ছড়ায়। পুলিশ।
পার্ট 3, তদন্তের মোড় ঘোরা। 2018 সালে এক ইউটিউবার এই জায়গায় একটি ভিডিও করতে গিয়ে ক্যামেরায় কিছু অদ্ভুত দৃশ্য রেকর্ড করেন। অন্ধকারে দাঁড়িয়ে থাকা একজন নারী, যার চেহারা ঝাপসা কিন্তু শাড়ি স্পষ্টভাবে সাদা। সেই ইউটিউবারের ভিডিওর পর আবারও হারিয়ে যায় দুজন কিশোর, যারা রাত 10টার পরে সেখানে গিয়েছিল। স্থানীয়রা বিশ্বাস করেন এটি কোনো পুরনো কবরস্থানের ওপর তৈরি রাস্তা। সেই মহিলার আত্মা হয়তো প্রতিশোধ নিচ্ছে। কিছু পুরোহিত ও মৌলবী এসে ঝাড়ফুঁকও করেন, কিন্তু কিছুতেই ঘটনা বন্ধ হয়নি। 2024 সালের মার্চ মাসেও একজন পর্যটক এই জায়গায় হারিয়ে যান। এখনও পর্যন্ত মোট 9 জন নিখোঁজ এবং কেউই ফিরে আসেনি। পুলিশ কেস বন্ধ করেছে প্রমাণের অভাবে। কিন্তু প্রশ্ন রয়ে গেছে, আসলে কি হচ্ছে এখানে? এটা কি সত্যিই ভূতের কাজ, নাকি কারোর পরিকল্পিত অপরাধ? তোমার কি মনে হয়, এটা অশরীরীর কাজ, নাকি এই ভূতের গল্পের আড়ালে লুকিয়ে আছে কোনো সিরিয়াল কিলার? কমেন্টে জানাও তোমার মতামত এবং সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ আমরা প্রতিদিন এমনই রহস্য খুঁজে ফিরি।
দেখা হবে নতুন কোনো সত্য ঘটনা অবলম্বন নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।